এই ভাই, আরিফ ভাই, এই আরে এই যে ভাই, ভাই আপনি কি ফ্যান ছাড়ছেন? আমার তো শীত লেগে গেছে ভাই।
কি বলেন ভাই, যে বাতাস, যে ঠান্ডা বাতাস, শীত লাগবে না কেন?
হ্যাঁ
মানে আপনারা যারা ফ্যান নিচ্ছেন দেখেন এই যে কি বাতাস, এই বাতাস যদি ফ্যান ছাড়া হয় শীত তো অবশ্যই লাগবে।
হ্যাঁ,
যে পরিমাণে গরম, এই গরমে কিন্তু আপনি যে ঠান্ডা বাতাস চান, ভাই উপরে ফ্যানটা দেখান একটু,
প্রচুর গরম বাইরে ভাই। ভাই এই এই ফ্যানের বাতাস প্রচুর গরম,
মানে এটা কিন্তু উপর থেকে মনে হয় যে পুরো সূর্যের তাপ ডেকে নিয়ে আসে, আগুন ডেকে নিয়ে আসে।
মানে পুরো আগুনের একদম একদম তাই, আসলেই তাই।
এটা কিন্তু আপনি নিচে রাখবেন, খুবই ঠান্ডা বাতাস।
হুম, ওকে,
এবং ডিফেন্ডার কেনেডি ফ্যান সম্পর্কে কিন্তু কাউকে নতুন করে কোনো কিছু বলার নাই, কারণ প্রত্যেকেই জানে এই ফ্যানগুলো কি ফ্যান।
বলার নাই, একদমই তাই।
কারণ একেবারে খুবই ঠান্ডা বাতাস এবং মানে খুবই আরামদায়ক একটা বাতাস দেয়, এবং কতটুক চলবে এটার কিন্তু গ্যারান্টি সহকারে টানা তিরিশ ঘন্টা গ্যারান্টি চলবে।
ওকে ওকে, হ্যাঁ ভাই, এখন এখন বলেন এই ডিফেন্ডার ফ্যান নিয়ে আসলে এক্সট্রা করে আসলেই বলার কিছু নেই, কারণ মানুষ খুবই পছন্দ করে,
মানে মানুষ খুবই পছন্দ করে এবং সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এখন কথা হচ্ছে এই ডিমান্ডেবল প্রোডাক্টে আপনি কম দামে দিবেন কিনা?
মানে অবশ্যই কম দামে দেবো, আজকে দেবে একেবারেই ধামাকা অফার, এবং আজকে অফার থাকবে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য।
আচ্ছা,
এবং আমি একটা বিষয় শিওর মানে ইনশিওর করি, আগামী আপনার সতেরো তারিখে কিন্তু হচ্ছে কোরবানির ঈদ, এবং কোরবানির ঈদের দুই দিন আগেই বা তিন দিন আগেই কিন্তু হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সব কিছু বন্ধ হয়ে যায় বিভিন্ন কুরিয়ার থেকে।
ঈদ, হুম হুম হুম,
তো আমরা মানে কুরিয়ার করে থাকি স্টেড ফাস্টে, স্টেড ফাস্টের নোটিশ অনুযায়ী আমাদের তেরো তারিখে লাস্ট কুরিয়ার যাবে ঢাকার বাইরে, আর চোদ্দো তারিখে কুরিয়ার যাবে হচ্ছে ঢাকার মধ্যে।
আচ্ছা, ওকে, হুম, একদম তাই।
মানে যারা নিতে চান তাদের কিন্তু এই হচ্ছে সুবর্ণ সুযোগ। মানে আপনি তেরো তারিখে যদি আমার কাছে অর্ডার করতে পারেন লাস্ট, আপনি পাবেন কিন্তু পনেরো বা ষোলো তারিখে, মানে ঈদের আগের দিন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, সো অর্ডার করার সময় কিন্তু নাই, যে নিতে চান, যারা নিতে চান দ্রুত দ্রুত কিন্তু নিয়ে নিতে পারেন।
জি জি,
ওকে,
দ্রুত নিয়ে নিতে পারেন। আপনারা যারা নিবেন, যারা মনে করছেন আপনার একটা প্রয়োজন, কারণ আপনি গ্রামে যাচ্ছেন, আপনার পরিবার আছে, আপনার বাচ্চা আছে, আপনার বাবা মা আছে।
হুম হুম হুম,
গ্রামে কিন্তু কারেন্টের অবস্থা খুবই খারাপ, পাশাপাশি কিন্তু যাদের টিনের ঘর আছে বা ছাদের ঘর আছে কিন্তু আশপাশে কোনো গাছপালা নাই, গাছ নেই, সেক্ষেত্রে কিন্তু বাতাস কিন্তু অত্যাধিক গরম থাকে। কিন্তু আপনার পাশাপাশি যদি এই ফ্যানগুলো নিয়ে থাকেন, এই ফ্যান কিন্তু আপনার খুবই আরামদায়ক একটা বাতাস দিবে।
একদম
যে বাতাসটা কিন্তু যে এমনি সিলিং ফ্যানের তুলনায় টেবিল ফ্যান তাই মানে কিন্তু অনেক কম বাতাস দেয়।
একদম তাই। হুম হুম হুম, আচ্ছা ভাই, এটা কি মুভ করে?
অবশ্যই মুভ করে, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন
ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন।
এই যে
এছাড়া আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওকে, হ্যাঁ
দেখেন কিভাবে মুভ করছে, মানে আপনি এভাবে রাখলে অনেকটা দূরে কিন্তু আপনার যাওয়া আসা করবে,
দেখেন একদম, মানে অনেক জন একসাথে বসেও কিন্তু এটা দিয়ে হাওয়া খেতে পারবেন।
অনেকজন বসে কিন্তু আপনি এটা একসাথে হাওয়া খেতে পারবেন।
ওকে ভাই, এটার সাইজ আছে?
পাশাপাশি মানে সাইজ আছে আপনার দুটো সাইজ, একটা হলো এটা, এটা হলো আপনার ষোলো ইঞ্চি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এবং কালার দুইটা আছে, একটা হলো আপনার গ্রিন কালার আর একটা অরেঞ্জ কালার।
ওকে, আচ্ছা, Orange colour।
এর পাশাপাশি এই দেখেন এই একটা দেখাই, এটা হলো আপনার এই যে এটা হলো হাফ স্ট্যান্ড।
আবার এটা কি? ও সেই, আচ্ছা,
যারা টেবিল ফ্যান চান যে আমার টেবিল ফ্যান দরকার, আমি নিচেই রাখার জন্য, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম, হুম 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 ওকে
এটা আপনি এগুলো কিন্তু সবই একই কোয়ালিটির মধ্যে, মানে ফ্যানের কোয়ালিটির সমান, শুধু সাইজ ছোট বড় আছে।
ওকে সমান। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দারুণ ভাইয়া।
পাশাপাশি আপনি এটা যদি আমি চালাই হচ্ছে রিমোট,
এটা আবার কি ভাই? ভাই রিমোটও আছে? হায় রে, আর যে কি কি দেখতে হবে দেখেন।
এই যে আলো জ্বলছে, দেখেন আলো জ্বলছে,
ওরে বাবা, লাইটও তো আছে দেখতেছি।
এই যে একেবারে কম কমাই দিছি, অফ অফ করে দিছি।
দেখেন ফ্যান কিন্তু অফ হয়ে গেল। ওকে আচ্ছা দেখেন এই দুইটা সাইজের কিন্তু দুইটা কালার আছে,
জি, দুটো সাইজের দুইটা কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। ওকে ওকে
পাশাপাশি কিন্তু নোভা ব্র্যান্ডের সব থেকে পপুলার তিরিশ বিশ আর মডেলের সাদা ফ্যানটা, এটা কিন্তু আপনাদের সকলের খুবই পছন্দের একটা ফ্যান এবং খুবই সর্বোচ্চ ছেলে একটা ফ্যান।
হুম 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 আচ্ছা
এর পাশাপাশি তিরিশ একষট্টি, তিরিশ ছেষট্টি মডেলের ফ্যানগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা হুম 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 ওকে দারুণ।
যারা নয়শো বিশ নয়শো পঁচিশ এয়ার কুলার নিতে চান তারাও কিন্তু সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এয়ার কুলারও আছে।
এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের এয়ার কুলার।
হুম হুম হুম
পাশাপাশি হচ্ছে যারা মানে নোভার এয়ার কুলার নিতে চান সেগুলো দিতে পারবো।
হুম
এরপরে আসবো আপনার দাম নিয়ে, মানে ডিফেন্ডার কেনেডি ফ্যান বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন জায়গায় দাম আছে।
হ্যাঁ
এখন আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের সবার প্রথমে বলে দিই, আমাদের মানে শোরুমের নাম কিন্তু হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, মানে নামের সাথে আমাদের কাজের একটা মিল থাকবে।
আচ্ছা হুম হুম হুম
কারণ হোলসেল হলো আমাদের সকল প্রকার প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি।
ওকে ওকে
হোলসেল প্রাইস বলতে আপনারা যেটা বাইরে যেটা পাঁচ টাকায় পাবেন, আপনারা অবশ্যই সেটা আমাদের কাছ থেকে একেবারে সর্বনিম্ন রেট আপনি আমাদের কাছ থেকে পাবেন।
ওকে
এটা তিন টাকা হোক বা চার টাকা হোক, আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেট আপনি আমরা পাবেন।
ওকে আচ্ছা
এবং আমি আরেকটা বিষয় বলে রাখি যে আমাদের থেকে আমাদের ভিডিও চুরি করে কিন্তু অনেকে আপনার প্রতারিত হচ্ছেন। হয়তো এই ফ্যানটার দাম আমি আজকে বলে প্রথমে বলি, এই আঠারো ইঞ্চি মডেলের ফ্যানটার দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঈদের আগে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই যে আমি অফারটা দিচ্ছি। এবার এই ফ্যানটার আপনার আমাদের ভিডিওটা চুরি করে এবং ভিডিওটা বুস্ট করে দাম থাকবে কত? চব্বিশশো টাকা। মানে আপনি মনে করবেন বা একটা কাস্টমার মনে করবে চব্বিশশো টাকায় আঠারো ইঞ্চি ফ্যান পাচ্ছি, বিরাট ব্যাপার। বিভিন্ন জায়গায় ফ্যান বিক্রি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এখন আমি এই ফ্যানটা পাচ্ছি চব্বিশশো টাকা, তাতে নিতেই হবে।
ভাই এগুলো কি সোলার দিয়ে ইউজ করা যাবে?
হ্যাঁ, সোলার দিয়ে ইউজ করা যাবে।
ওকে
পাশাপাশি এবার আপনি ফ্যানটা কি করলেন, আপনি ফ্যানটার জন্য এক হাজার টাকা অগ্রিম করলেন, করার পরে আপনাকে নাম্বার থেকে ব্লক করে দিল, ফেসবুক থেকে ব্লক করে দিল, আপনি আপনি এক হাজার টাকায় মানে, কিন্তু আপনাকে অবশ্যই এটা মাথার ভিতরে আনতে হবে যে একটা ফ্যান যেখানে সারা বাংলাদেশ বিক্রি হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, সেখানে আপনাকে একজন বললো বা চব্বিশশো টাকার আপনি নিয়ে নিলেন ফ্যানটা, মানে এত যদি এত যদি সহজ হতো,
টাকাও গেল ফ্যানও গেল। হুম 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 সেটাই, এটা এইটা অবশ্যই মাথা খাটাইতে হবে যে আট হাজার পাঁচশো টাকার একটা ফ্যান কিভাবে আঠাইশশো টাকা পঁচিশশো টাকা হয়,
মানে সব থেকে বড় কথা আপনার লোভকে লোভকে কন্ট্রোল করতে হবে। এখন আপনি যদি লোভে পড়ে দেন, আপনি এটা হচ্ছে বিপদে পড়বেন।
কন্ট্রোল করতে হবে, সামলাইতে হবে।
কারণ আমাকে গত দুই দিন আগে একটা কাস্টমার ফোন দিচ্ছে যে ভাই আপনার লোকেশনটা বলেন, আমি আপনার এখানে আসবো।
হুম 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 আচ্ছা
তো কী কারণে তা আমার এখানে আসবে, তার কারণ হলো যে তার কাছ থেকে সাড়ে আট হাজার টাকা মতন প্রতারক চক্র নিয়ে নিয়েছে বিভিন্ন প্রতারণার মাধ্যমে।
ওহো আচ্ছা।
তাই বললাম আপনার কীভাবে নিয়েছে, আপনি এটার জন্য আপনি থানায় যোগাযোগ করেন, কারণ আপনি আমার কাছে যোগাযোগ করে লাভ নেই, ভিডিওতে আপনার, কারণ ভিডিও আপনার, আপনি কি আমার নাম্বার টাকা পাঠিয়েছেন নাকি?
হুম হুম হুম
আপনি আমার নাম্বার টাকা পাঠালে আপনার মানে আমার কাছে ফোন দেওয়া লাগতো না, আপনার প্রোডাক্ট চলে যেত।
হুম হুম, একদম
তারপর ওনার নাম্বার থেকে ব্লক করে দিয়েছে, ফেসবুক থেকেও ব্লক করে দিয়েছে, ফোন নাম্বারও ব্লক।
ব্লক করে দিচ্ছে, গেল। ওকে,
মানে উনি, ওনার কথা হলো যে উনি আমার কাছ থেকে আমার এয়ার কুলারের দাম ছিল সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, আর ওনার এক দেখা গেছে চার হাজার মানে দুই হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা
হুম, মানে তেরো হাজার টাকার একটা প্রোডাক্ট আপনি তিন হাজার চারশো টাকায় নিয়ে নিলেন, আপনার মাথায় এইটুকু কাজ করলো না।
নিয়ে নিচ্ছেন, আপনার মাথায় একটু কাজ করলো না। মানে আপনি এই বোকামিগুলো করবেন, আপনি লোভে পড়ে জিনিস নেবেন, আপনি ঠকবেন তো অবশ্যই।
সেটাই। ওকে, সো এটার প্রাইস হচ্ছে বড় সাইজেরটা।
বড় সাইজের আছে আঠারো ইঞ্চি, দাম থাকবে প্রায় আট হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ঈদের আগ পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্ত, মানে তেরো তারিখ পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার সব জায়গায় নিতে পারবেন।
সব জায়গায় তো নিতে পারবে। ওকে,
এরপরে হচ্ছে আপনার তিরিশ উনত্রিশ ছত্রিশ, এটা আপনার ষোলো ইঞ্চি, এটার দাম থাকবে আপনার সাত হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
ছোট সাইজটা। ওকে ভাই, স্ট্যান্ড ছোট বড় করা যাবে তো নাকি?
স্ট্যান্ড ছোটো বড় করা যাবে, এই যে সব থেকে বড় স্ট্যান্ড করা আছে, আর এটা ছোটো করা আছে, এই যে পাশাপাশি সব আমরা আমরা লেভেল ঠিক করে রেখে দিছি যে আপনি যে কোনো সাইজের এরকম করতে রাখতে পারবেন।
এই যে, এই দেখেন, এটা কিন্তু ছোট বড় করা যাবে স্ট্যান্ড। হুম, ওকে ওকে, আচ্ছা, হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে আপনার হাফ স্ট্যান্ড ফ্যান, দাম থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাই এগুলো হচ্ছে চার্জিং ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ দিবে আপনার তিনটা মানে মেথডে আপনি চালাবেন, সেটা হলো এক দুই তিন চলবে হচ্ছে আপনার তিরিশ ঘন্টা, চার পাঁচ ছয় চলবে আপনার হচ্ছে ছয় ঘন্টা, সাত আট নয় চলবে আপনার হচ্ছে আড়াই ঘন্টা।
আচ্ছা, হুম, ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
মানে ফুল চার্জ, মানে আপনি বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দেওয়ার পরে এভাবে চালাতে পারবেন,
মানে ফুল চার্জ হতে কতক্ষণ টাইম লাগবে?
বারো থেকে পনেরো ঘন্টা।
ওকে, আচ্ছা,
এরপরে আছে আপনার নোভা তিরিশ বিশ আর মডেলের ফ্যান, যেটার দাম থাকবে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, এগারো হাজার। ভাই এটাতে পানি দেখতেছি, পানি কেন?
ভাই এটা হলো মিস্ট ফ্যান, এগুলো তো আপনারা সবাই ইয়ে করছেন, দেখেন
আচ্ছা, মানে এটা কিন্তু, এইটার হচ্ছে মিস্ট ফ্যান। এই যে দেখেন, ফ্যানটা অফ করে দিলে মিস্টটা বোঝা যাবে। সো ক্যামেরা আসলে কতটুকু বোঝা যাবে, এই যে দেখেন, দেখেন ধোয়া বের হচ্ছে।
এই যে মিস্টটা বের হচ্ছে, দেখেন এই যে এই যে ধোয়া বের হচ্ছে। মানে এটাতে যদি আপনি এখানে পানি ঠান্ডা পানি দেন সেক্ষেত্রে আপনার মিস্টের বাতাসটা ঠান্ডা আসবে।
হুম হুম হুম,
নর্মালি আপনি এমনি নর্মাল চালালেও কিন্তু খুবই সুন্দর একটা আরামদায়ক বাতাস আসবে।
আচ্ছা,
এটার দাম থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে থাকবে আপনার হচ্ছে তিরিশ একষট্টি মডেলের ফ্যান, খুবই জনপ্রিয় একটা মডেলের ফ্যান।
এগারো, হুম হুম হুম, ওকে।
দেখেন
ভাই এইটা, এই ফ্যানগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে বলেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আপনার ব্যাটারি সমস্যা হোক, মোটর সমস্যা হোক, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে
আপনার আপনার ব্যাটারির সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করে দিব, তারপরে হচ্ছে মোটর নষ্ট হলে মোটর চেঞ্জ করে দিব।
ওকে ওকে, দারুণ।
এগুলো সব মিস্ট ফ্যান। এরপর হচ্ছে তিরিশ ছেষট্টি মডেলের ফ্যান। তিরিশ ছেষট্টি মডেলের ফ্যান হচ্ছে দেখেন,
আচ্ছা ভাই, মোটরগুলো কপারের তো?
জি অবশ্যই কপারের মোটর।
ওকে, দেখেন
দেখেন এই যে মিস্ট বেরোনো শুরু হয়ে গেছে।
এই যে মিস্ট বের হচ্ছে, দেখেন খুবই সুন্দর।
জি জি এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এই যে মিস্ট বের হচ্ছে, বাসার অন্যান্য জিনিসপত্র সমস্যা হবে না?
জি জি না না এটাতে আমি একটু দেখাই, এই যে টিস্যু,
আচ্ছা দেখেন এখানে অনেকগুলো ফ্যান আছে, এয়ার কুলার আছে, আপনারা কে কোনটা নিতে চান, আপনার কার কোনটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা পারচেজ করে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা
এই যে আমি একটা টিস্যু দিচ্ছি, দেখেন এই টিস্যু দিয়ে আমি একেবারে গোড়া ধরে রাখবো, দেখেন দেখেন কিছু হয় কিনা।
ভাই টিস্যু তো এখনো ভিজে যাবে।
মিস্ট বের হচ্ছে ভাই, টিস্যু তো ভিজতেছে না ভাই, টিস্যু
ভিজে গেলে কি হতো, কিন্তু থাকতো কিছু, এটা কিন্তু পুরো
ভাই টিস্যু তো ভিজে নাই, ভিজলেও দেখা যেত, ভিজে নাই, কিছুই হয় নাই।
কিছুই হয় না টিস্যুতে, এই যে
ও দারুণ।
কিছুই হয় না,
এখন তার মানে কথা হচ্ছে এই মিস্টে কোনো সমস্যা নাই।
মিশতে কোনো সমস্যা নাই। মানে আপনার এই ফ্যানটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তারপরে বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ওকে, মানে এই এই ব্ল্যাকটা হচ্ছে থাকবে কত? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আর এই ব্ল্যাকটা
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে আপনাদের তিরিশ একষট্টি, বারো হাজার পাঁচশো।
হুম ওকে, হোয়াইটটা
আর মানে হোয়াইট থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা
তারপরে আপনার ডিফেন্ডার আঠারো ইঞ্চি থাকবে আট হাজার পাঁচশো, ডিফেন্ডার ষোলো ইঞ্চি থাকবে সাত হাজার পাঁচশো, ডিফেন্ডার ষোলো ইঞ্চি আট মানে ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড থাকবে ছয় হাজার পাঁচশো।
হুম আচ্ছা ছয় হাজার পাঁচশো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে ভাই, এছাড়া আপনাদের কাছে গ্রি আছে, গ্রির এয়ার কুলার আছে, এয়ার কুলার নিয়ে কিছু যদি বলেন।
Gree air cooler আছে, যারা এয়ার কুলার নিতে চান, যারা গ্রি মডেলের এয়ার কুলার আছে, যারা এয়ার কুলার নিতে চান তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এয়ার কুলার আছে দুইটা, সেটা হচ্ছে বিশ মানে বিশ লিটার আর চল্লিশ লিটার।
হুম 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 আচ্ছা
চল্লিশ লিটারের দাম থাকবে আপনার উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর বিশ লিটারের দাম থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
হুম আচ্ছা, এটা হচ্ছে বিশ লিটার, এটা হচ্ছে চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
ওকে ওকে, যারা যারা এয়ার কুলার নিতে চান অবশ্যই কিন্তু আপনারা এই গ্রির এয়ার কুলারগুলো নিয়ে নিতে পারেন। এয়ার কুলার অলরেডি অনেক ফেমাস, গ্রির আসলে এক্সট্রা করে বোঝানোর বা বলার কিছু নাই।
জি
ওকে, তো সবগুলো প্রোডাক্টই সারা দেশ থেকে নিতে পারছে।
জি, সারা দেশে নিতে পারবেন, আর চাইলে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন।
আচ্ছা
হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, এই যে নাম্বার তিনটা আছে, এখানে ফোন দিবেন। Wholesale home appliance, Basila road, Basila bridge সংলগ্ন, বসিলা বাস স্ট্যান্ড, মোহাম্মদপুর।
হুম হুম হুম
মানে আপনারা যারা বসিলা র্যাব অফিস চেনেন, বসিলা র্যাব দুইয়ের কার্যালয়, ঠিক র্যাব দুইয়ের কার্যালয়ের একটু সামনে আসলে আপনারা হাতের অপোজিটে আপনি আমাদের শোরুমটা দেখতে পারবেন।
হুম মোহাম্মদপুর বসিলা। ওকে, সো আসলে আশেপাশে আমি বলবো আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চলে আসতে পারেন, মোহাম্মদপুরের বা কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চলে আসবেন। আসলে স্টোরে আসলে কি হয়, দশটা দেখে একটা পারচেস করা যায়। ওকে, সো এই সুবিধাটা কিন্তু অবশ্যই থাকে শোরুমের, আপনারা আরামসে শপিং করতে পারবেন, কোনো টেনশন নাই, এক্সট্রা কোনো হ্যাসেল নিতে হবে না, জাস্ট আসবেন, ঢুকবেন, এসির মধ্যে শপিং করে চলে যাবেন।
জি জি জি,
ওকে, আর এছাড়া <coughs> যারা অনলাইন নিতে চান তাদের জন্য তারা কিভাবে নেবে, অনলাইন অর্ডার সিস্টেমটা বলে দেন।
যারা অনলাইন নেবেন আমাদের মানে ডিসক্রিপশনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা কল করবেন, ভিডিও কল, অডিও কল, যেভাবে হোক আপনারা যেভাবে প্রয়োজন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
যারা প্রবাসী ভাইরা আছে, যারা আপনার ভিডিও কল দেয়, রাতের বেলা ফোন দেয় বারোটার সময় বা একটার সময়তে, আপনার চাইলে সেটাও করতে পারবেন।
হুম হুম
তো অবশ্যই মানে চিন্তা ভাবনা করবেন, চেষ্টা করবেন যে অধিক রাতে ফোন না দেওয়ার কারণ ধরেন আপনারা হয়তো জেগে আছেন, কিন্তু আমাদের তো ঘুমানোর প্রয়োজন আছে।
ওকে,
আপনি হয়তো সর্বোচ্চ বারোটা পর্যন্ত ফোন দিতে পারেন রাতের বেলা, বারোটার পরে মানে ফোন না দেওয়াই ভালো। অবশ্যই আপনি মেসেজ করবেন, ভয়েস দিতে পারেন, যে কোনোভাবে হোক আপনি কন্ট্যাক্ট করতে পারেন,
দেখা যায় আপনি মেসেজ দিয়ে রাখলেন, টাইম মতো আপনি অ্যান্সার পেয়ে গেলেন।
অ্যান্সার পেয়ে গেলেন।
সো এটাই আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, সো ফ্যান অবশ্যই যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারছেন। আমরা তাহলে লাইভটা শেষ করে দিই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করে দেন, সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।